গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Piu's Music World. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর অনেক দিন অপেক্ষা করার পরে অবশেষে ওই দিনটা পৌঁছে গেছে যখন আমরা যাব হচ্ছে কাশ্মীর। কিন্তু আজকের দিনটা একটু ঝামেলাদায়ক আছে। আমার হাজব্যান্ডের স্কুল আছে, আমার ডিউটি আছে, করে তারপরে আমরা বেরাবো। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এক্ষুনি বেরিয়ে পড়বেন, ওনারা একদম রেডি হয়ে গেছে, টোটোও চলে এসছে। তো চলো ওনারা চলে যাক, তারপরে আবার কথা বলবো তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার শ্বশুর শাশুড়ি টোটোতে উঠে এখানে পাশেই আমাদের যে স্টেশনটা আছে নেকুরসুনি, ওইখানে চলে গেলেন। ওইখান থেকেই যে ট্যুর প্ল্যানার যে জেঠু, উনি সবাইকে ট্রেনে তুলে নিয়ে হাওড়া নিয়ে যাবেন। আর হাওড়া থেকে আমাদের রাত্রিবেলা ট্রেন রয়েছে। আর এরপরে দেখো এই যে আমরাও রেডি হয়ে গেছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার বেটা। আমার হাজব্যান্ড আমাকে আর আমার ছেলেকে আমার সেন্টারে নামিয়ে দিবে, আমি ওখানে ডিউটি করব, বেটাও থাকবে। আর আমার হাজব্যান্ড স্কুলে যাবে, ও স্কুলে একটু জয়েন করবে। এখন তো ওদের যে সিস্টেমটা চলছে, শুধু টিচাররা আসবে, স্টুডেন্টরা আসছে না, সেই জন্য ক্লাস নেওয়ার কোনো ব্যাপার নেই। স্কুলে একটুখান থেকে অ্যাডজাস্ট করে ফিরে আসবে আমাদেরকে নিতে। সেন্টারে আমি ডিউটি করেছিলাম, তখন আর ভিডিও নেওয়া হয়নি। তারপরে আবার যথারীতি ড্রেস চেঞ্জ করে উঠে পড়েছি বাসে। বেলদাতে বাসে উঠেছি। এই যে সামনের সিটে আমার হাজব্যান্ড আর আমার ছেলে শুয়ে গেছে। আমার ছেলের ঘুম ধরে গেছে, দুপুরবেলার টাইমটা এটা, সেই জন্যে। আর আমি পেছনের সিটটাতে বসেছি ব্যাগগুলো নিয়ে। তো আমরা এখন যাচ্ছি খড়গপুর। খড়গপুরে গিয়ে ওখানে আর কি ট্রেন ধরবো, লোকাল ট্রেন ধরে হাওড়া যাব। হাওড়াতে নেমে আমাদের ট্রেন আছে 8টার নাগাদ, মানে রাত্রি 8টা নাগাদ। আমার বোনও ওইখানেই আমাদেরকে হাওড়া স্টেশনে এসে জয়েন দিবে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠে সিটও পেয়ে গেছি। তো আমরা একটু টেনশন করছিলাম যে টাইমে ধরতে পারবো কি না ট্রেনটা, টাইমে হাওড়া পৌঁছাতে পারবো কি না। তবে মোটামুটি এখন 3:30 বাজে, আমরা 6টা 6:30টার মধ্যে হাওড়া ঢুকে যাব যেটা মনে হচ্ছে। তো আর কোনো টেনশন নেই, ঠাকুর ডেকে ডেকে ডিউটিও করে নিলাম, আর 15 দিনের ছুটিতে চললাম <laughs> আউট অফ ওয়েস্ট বেঙ্গল। এত এত হিউজ ভ্যারাইটির জায়গা আমি কোনো দিনই ঘুরিনি, কোনো দিনই যাইনি সত্যি কথা বলতে। এবারে অনেকগুলো জায়গা ঘুরবো, খুবই এক্সাইটেড লাগছে।
37925 up Howrah Katwa Galloping Local will leave platform number 2.
Heavy আসছে তোর, আমাকে তো হেভি লাগছে। তুই এসছিস না, ফ্রেশ হয়ে এসছি না, আমাদের
7925 up Howrah Katwa Galloping Local 2।
তো বন্ধুরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি আমরাও, বোনও পৌঁছে গেছে, আর শ্বশুর শাশুড়ি তো আগে থেকেই ছিলেন। আর এই হচ্ছেন জেঠু, যিনি আমাদেরকে নিয়ে যাবেন, আমাদের এই ট্যুর প্ল্যানার, ট্যুর অ্যারেঞ্জার যাই বলতে পারো। তো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি, পরের পার্টে ট্রেনে ওঠা থেকে তোমরা দেখতে পাবে। টাটা।